বিন্দু মাসি এভাবে বোম্বাদার উপর চটে গেল কেন? সুযোগ পেয়ে কে ছোঁয়ার চেষ্টা করলো নাকি sunny leone কে? আর এদিকে মুভস দেখিয়ে তো পুরাই চমকে দিল nora। Tiger shroff এর সাথে ছবি তোলা নিয়ে কে চলছে যুদ্ধ। সো এমন আরো ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আছে, দেরি না করে শুরু করা যাক তাহলে। প্রথমে আসে Ananya pandey র কাছে। তাকে Chanel spring 2026 ready to wear শোতে দেখে অনেকে বলছে সে কি ইভেন্টে কোনো প্রজেক্টে আছে নাকি, কিন্তু না, সে ইভেন্টে জাস্ট ঘুরতে আসে, যেখানে পেদ্রো প্যাসকেলের সাথে তার দেখা হয়। কিন্তু প্যাসকেল তো দেখি মেয়েদের ব্যাগ নিয়ে হাজির, হয়তো এটা এখন বড় লোকদের ফ্যাশনের নমুনা।
मैं गरीब हूँ।
এইদিকে sunny leone কে ভোজপুরি স্টার লুচু বাবার বার্থডে ইভেন্টে দেখা যায়, যে কিনা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে পুরাই ভাইরাল হয়েছিল, যেখানে লুচু বাবা পাওয়ান সিং এক কো স্টারের কোমরে হাত দেয়। না না, কিন্তু আজ এই লুচু বাবা কিছু করেননি, তবে তার একজন টিম মেম্বার এসে সানির হাত ধরে বলে কেক কাটতে। sunny leone সিচুয়েশনটাতে অকওয়ার্ড ফিল করলেও সে বিষয়টা এড়িয়ে যায়। যাক, এমনিতেও আশেপাশে লুচু বাবার মতো মানুষ থাকলে বাকিরা তারও ভণ্ডামি করার সুযোগ খুঁজে। ছোঁয়াছুঁয়ির কথা যখন আসলো তখন rekha ji orry র সাথে এইটা কি করলেন? রেখা বেচারি নিজেও কনফিউজ করবে তো করবেটা কি, লে ছুঁয়ে দে। কিন্তু আপনারা যারা ছুঁতে চান ওল্ড মানি ভাইবের ফ্যাশন, তারা কিন্তু Chaaluck র এই Old Money Polo T শার্টগুলো মাস্ট ট্রাই করতে পারেন। দয়াকে একটা ইমোশনাল সিন করতে দেখা যায়, কিন্তু দর্শকরা করছে হাসাহাসি। অনেকে বলছে তার ওয়েট আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে, তবে আমার মনে হয় সে ওই দরজা ভাঙ্গা ভাঙ্গিতেই বেশি এক্সপার্ট। বডি ফিটনেসের কথা যদি বলা হয় তাহলে nora fatehi তো তার কিলার মুভস দিয়ে কাঁপিয়ে দিল দর্শকদের। এখন আসা যাক বিন্দু মাসির কাছে। বিন্দু মাসি কি তাহলে করলো বুম্বাদাকে অপমান?
কত বড় সাহস, কি আছে তোমার?
বাপ রে বাপ, যেভাবে হঠাৎ করে চিৎকার দিল পুরাই তো ক্যাচালময় সিচুয়েশন। কিন্তু আসলে এমন কিছুই হয়নি, এটা অ্যাকচুয়ালি তাদের শ্বশুর বাড়ি জিন্দাবাদ মুভির একটা ডায়ালগ ছিল ব্যাস। কিন্তু অপমানের কথা বললে তো জাহ্নবী অ্যান্ড বরুণ দুজনই তো কঠিন পচানি খেলো তাদের ডান্স স্টেপের জন্য। মানে ইনস্ট্রাক্টরের কাছে বরুণও ফালতু, জাহ্নবীও ফালতু, তাহলে সেরাকে tiger shroff. কাছের টাইগারের মতো টাইগারের সাথে পোজ দেওয়ার জন্য লোকজন এত উতলা যে বাচ্চাকে কই ঝুলাবে দিশাই করতে পারছে না। আর এই tiger shroff চরম সেলফি বাজ, মুখ ফুটা তো বলতেও পারতো এমনি ঝুলায় রাখেন না।